আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ব্রয়লার মুরগি লালন পালন করেন অবশ্যই এই সমস্যাটার মধ্যে পড়ছেন আপনারা, যে মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চা বড় হয়ে গেছে, আরেকটা মুরগির বাচ্চা বড় হচ্ছে না। এটার কারণ কি? একটি মুরগির বাচ্চা 1500 গ্রাম প্লাস, আরেকটি মুরগির বাচ্চা 800 গ্রাম প্লাস, এর কারণ কি? আজকে এই বিষয় নিয়ে আমি আমাদের খামারে বসে আলোচনা করব। প্রথম একটি কারণ হলো আপনাদের মুরগির খাদ্য তালিকাটা চেঞ্জ করার সময়। আপনারা আপনাদের মুরগার খাদ্য তালিকাটা কখন চেঞ্জ করবেন? মুরগার ওয়েট যখন 800 গ্রাম প্লাস হবে, তারপর আপনারা আপনাদের মুরগিকে বড় ফিডটা খাওয়াতে দিবেন। যখন আপনাদের মুরগিগুলা বড় ফিডটা খাইতে কোনো বাধা সৃষ্টি হবে না, তাহলে আপনার মুরগিগুলা তাড়াতাড়ি বড় হবে। অনেক সময় দেখবেন 1000 মুরগি থেকে প্রায় 500-600 মুরগির সাইজ ছোট, 500-600 গ্রাম। আলহামদুলিল্লাহ বাকিগুলোর সাইজ একটু বড়। তাহলে আপনারা এই ভুলটা করেন যে মুরগিকে বড় ফিড খেতে দেন। যে মুরগিগুলো বড় ছিল সে মুরগিগুলো খেতে পারে সুন্দরভাবে, তাই মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর যে মুরগির বাচ্চাগুলো ছোট ছিল তারা 700-800 গ্রামে এসে থেমে যায়, আর বড় হয় না। আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে মুরগার বয়স যখন 20-25 দিন প্লাস, তখন আপনারা খেয়াল করবেন যে আপনাদের খামারে যদি অতিরিক্ত ছোট মুরগা দেখা যায়, তাহলে আপনারা আপনাদের মুরগাগুলোকে ঠিক এইভাবে আলাদা করে দিবেন। আলাদা করে দিয়ে গুঁড়া ফিডটা আবার খাওয়াবেন। তাহলে আপনাদের মুরগিগুলা 5 দিন রাখেন, 10 দিন রাখেন, ভালো একটা সাইজের মধ্যে চলে আসবে। 800 গ্রামের মুরগাটা যদি 6-7 দিন রাখেন, তাহলে 11 থেকে 1200 গ্রাম ওজন আসবে। তাহলে আপনাদের মুরগাটা রোস্টের জন্য মানুষ কিনে নিয়ে যাবে। 700-800 গ্রামের মুরগাটা আপনি বাজারে চাইলেই বিক্রি করতে পারবেন না। আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। 20 দিন যখন মুরগার বয়স হবে, আপনারা একটু গড় করে দেখবেন যে আপনাদের খামারের মধ্যে এরকম বাচ্চা আছে কিনা, যে বাচ্চাগুলা 700-800 গ্রাম ওজন। দেখবেন এই বাচ্চাগুলো থাকলে অবশ্যই আপনারা এই বাচ্চাগুলোকে 5 থেকে 6 দিন গুঁড়া ফিডটা আবার খাইতে দিবেন। তাহলে আপনার বাচ্চাগুলা অনেক তাড়াতাড়ি বড় বাচ্চাটি বিক্রি করার আগ পর্যন্ত একটা সাইজে চলে আসবে। না হলে আপনার 1000 মুরগির বাচ্চা থেকে প্রায় যদি 200 মুরগির বাচ্চা 700-800 গ্রাম থাকে, তাহলে আপনি খামারের মধ্যে কোনো সময় লাভ করতে পারবেন না। অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আজকে এতটুকুই, ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।